আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনার জীবনে কি আজ দুঃখে কষ্টে ভরা, বারবার চেষ্টা করেও কি ব্যর্থ হচ্ছেন? আপনি কি ভেবেছেন হয়তো এই কষ্টের পেছনে আল্লাহর রহস্য লুকিয়ে আছে? জেনে রাখুন, যখন আল্লাহ কষ্টের অন্ধকার ভেঙে সুখের আলো পাঠাতে চান, তখন তিনি আগে আপনাকে গোপনে কিছু ইশারা দেন। আর যদি আপনি সেই ইশারাগুলো চিনতে পারেন, তাহলেই বুঝবেন সুখ আপনার দুয়ারে কড়া নাড়ছে। আপনি কি অনেক দিন ধরে কষ্টের অন্ধকারে ডুবে আছেন? চারপাশে ব্যর্থতা, বেদনা আর দুঃখ যেন আপনাকে গ্রাস করে নিচ্ছে। আপনার মনে হচ্ছে আল্লাহকে আমাকে ভুলে গেছেন। যদি আমি বলি এই অন্ধকারের পরই সুখের আলো আসতে চলেছে, তবে সাবধান, যদি আপনি সেই ইশারাগুলো চিনতে না পারেন, তাহলে হয়তো সুখ এসে আবার চলে যাবে। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আমি বলবো আল্লাহর পাঁচটি গোপন ইশারার কথা, যেগুলো শুধু নির্বাচিত মানুষই বুঝতে পারে। জীবন মানে শুধু আনন্দ নয়, কষ্টও আছে। কষ্ট যখন দীর্ঘ হয় তখন মানুষ হতাশ হয়ে পড়ে, অথচ আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। কষ্টের পর সেই স্বস্তি আসছে কিনা তা বোঝার উপায় কি? আমরা কি সত্যি সেই ইশারাগুলো চিনতে পারি, নাকি আমরা অন্ধকারে ডুবে থেকে শুধু আফসোস করি? আচ্ছা বলুন তো, যদি কাল ভোরে আপনার ভাগ্যের দরজা খুলে যেত, আপনি কি প্রস্তুত ছিলেন? দেখুন, কষ্টের রাত যত দীর্ঘ হয়, সূর্যোদয় তত কাছেই থাকে। আর আল্লাহ যাকে ভালোবাসেন তাকে প্রথমে পরীক্ষা করেন এবং কিছু গোপন ইশারাও দেখান। তো চলুন শুরু করি একে একে সেই পাঁচটি গোপন ইশারা। প্রথম ইশারা, আপনার দোয়া বদলে যায়। কষ্টের সময় মানুষ বারবার এক জিনিস চায়, কিন্তু যখন আল্লাহর রহমত আসতে শুরু করে তখন আপনার দোয়া বদলে যায়। আগে হয়তো শুধু সমস্যার সমাধান চাইতেন, এখন আপনি শক্তি, ধৈর্য আর সঠিক পথের জন্য দোয়া করতে শুরু করেন। এটা আসলে ইশারা যে আপনার অন্তরকে আল্লাহ পরিবর্তন করেছেন, আর অন্তরের এই পরিবর্তনের পরই সুখ নেমে আসে।
একটি প্রশ্ন করি, আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার দোয়া আগের মতো নেই? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে হয়তো সুখের আলো একেবারেই কাছে এসে গেছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন। হঠাৎ একদিন আপনার মনে হবে চারপাশের ঝড় ঝাপটা থাকলেও অন্তরে এক ধরনের অদ্ভুত প্রশান্তি এসেছে। আগে যেই সব বিষয় আপনাকে কাঁপিয়ে দিত, এখন তা আপনাকে ভাঙতে পারছে না। এটাই আল্লাহর প্রথম ইশারা। কারণ আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে হৃদয় শান্ত হয়। ভেবে দেখুন তো, যখন সবার সামনে আপনি ভেঙে পড়েন না, বরং ভেতরে ভেতরে শক্তি পান, এটা কি সাধারণ কোনো ঘটনা? দ্বিতীয় ইশারা, অদৃশ্যভাবে কষ্ট হালকা হতে থাকে। হঠাৎ মনে হয় বোঝা একটু হালকা হলো, সমস্যাগুলো রয়ে গেলেও মন শান্ত হয়। এটা আসলে আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনা। তিনি কোরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, আমি মুমিনের অন্তরে শান্তি দান করি। দেখলেন তো, দোয়া বদলানো আর অন্তরের শান্তি দুটো একই সুতোয় গাঁথা। এবার চলুন তৃতীয় ইশারায় যাই। যখন মানুষ কষ্টে ডুবে যায়, অনেক পাপের দিকে ঝুঁকে পড়ে, কিন্তু যদি আপনার অন্তর আপনাকে টেনে নেয় নামাজে, দোয়ায়, কোরআন পড়ায়, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে তার কাছে ডাকছেন। এটাই দ্বিতীয় গোপন ইশারা। তিনি চান আপনি তার সান্নিধ্যে আসুন। অন্ধকার ঘন হওয়া মানে হল সূর্য ওঠার প্রস্তুতি হচ্ছে। তৃতীয় ইশারা, আপনার সামনে অপ্রত্যাশিত সুযোগ আসা শুরু করে। হয়তো অনেক দিন চেষ্টা করেও কিছু পাচ্ছিলেন না, হঠাৎ এমন এক দরজা খুলে যায় যেটা আপনি ভাবেনওনি। হয় চাকরির সুযোগ, হয় পড়াশোনার দরজা, নয়তো সম্পর্কের সমাধান। এটি আল্লাহর রহমতের ইশারা যে কষ্টের অন্ধকার শেষ হতে চলেছে। মনে রাখবেন, সুখের দরজা একদিনে হঠাৎ খুলে যায় না। আগে আসে ছোট্ট ছোট্ট উপহার, যেমন আপনার হারানো কোনো সুযোগ হঠাৎ ফিরে আসা, অচেনা কারো কাছ থেকে দোয়া পাওয়া, অথবা সমস্যার মাঝেও এক অদৃশ্য সাহায্য চলে আসা। এগুলো আল্লাহর তৃতীয় ইশারা। বলুন তো, আপনার জীবনে কি কখনো এমন ঘটনা ঘটেছে যেখানে আপনি বলেছিলেন, এটা তো শুধু আল্লাহই করতে পারেন? কখনো কি এমন হয়েছে আপনি একেবারেই ভেবেছিলেন এখানে কিছুই হবে না, আর ঠিক সেখান থেকেই সুখবর চলে এসেছে। মনে হচ্ছে আল্লাহ আপনাকে চমক দিতে ভালোবাসেন। চতুর্থ ইশারা, আপনার চারপাশে ভালো মানুষ আসতে শুরু করে। কষ্টের সময়ে অনেকেই সরে যায়, কিন্তু সুখের আলো আসার আগে আল্লাহ কিছু বিশেষ মানুষকে পাঠান, যারা আপনাকে সঠিক পরামর্শ দেয়, ভালো কাজে টানে, আল্লাহর পথে ফিরিয়ে আনে। এটি আসলে সুখের প্রস্তুতি। কষ্টের সময় আমরা বারবার দেখি এক একটা দরজা আমাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। হয়তো চাকরি হারালেন, হয়তো সম্পর্ক ভেঙে গেল, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন আল্লাহ এভাবে নতুন কিছুর জন্য আপনাকে প্রস্তুত করছেন। আল্লাহর চতুর্থ ইশারা হলো, যেই দরজা আপনি আঁকড়ে ধরেছেন তিনি সেটি বন্ধ করেন, যাতে আপনাকে ভালো দরজায় নিয়ে যেতে পারেন। এটি আসলে আপনাকে নিচে নামানো নয়, বরং উঁচুতে তুলে ধরার সূচনা। চলুন খেয়াল করি, আগে একা ছিলেন, হতাশ ছিলেন, এখন পাশে কিছু ভালো মানুষ দাঁড়িয়ে যাচ্ছে। এটাই চতুর্থ ইশারা। পঞ্চম ইশারা, আপনার অন্তরে আল্লাহর প্রতি ভরসা বেড়ে যায়। সবচেয়ে বড় ইশারা, আগে ভয় ছিল, হতাশা ছিল, এখন অদ্ভুতভাবে মনে হয় আল্লাহ আছেন, তিনিই আছেন, তিনি সব ঠিক করবেন। এই তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা হচ্ছে সুখের আগমনের শেষ সাইন। কারণ যখন বান্দা আল্লাহর উপর ভরসা রাখে, তখন আল্লাহ বলেন, যেই আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। সবচেয়ে বড় ইশারা হলো, কষ্টের মাঝেও যদি আপনার ভেতরে এক ধরনের আশা বেঁচে যায়, যদি অন্তরে বারবার বাঁচতে থাকে না আল্লাহ আমাকে ছাড়বেন না, তাহলে বুঝবেন সুখের আলো একেবারেই কাছে। কারণ শয়তান কখনো আশা দেয় না, আশার মালিক একমাত্র আল্লাহ। তাহলে প্রশ্ন হলো, আপনি কি এই ইশারাগুলো চিনতে পারছেন, নাকি এখন অন্ধকারে বাস্তবে ভেবে নিচ্ছেন? তো প্রিয় দিনী ভাই ও বোন, যদি আপনার জীবনে এই পাঁচটি ইশারা দেখা দেয়, তাহলে জেনে রাখুন কষ্টের অন্ধকার ভাঙতে শুরু করেছে, সুখের আলো আসছে, আর তা আপনি আটকাতে পারবেন না। আল্লাহ নিজেই তার রহমত পাঠাচ্ছেন। দেখুন, যখন অন্তরে প্রশান্তি আসে, আল্লাহর দিকে ঝুঁকেন, ছোট্ট ছোট্ট অনুগ্রহ পেতে শুরু করেন, পুরনো দরজা বন্ধ হয় আর আশার আলো বেঁচে থাকে, তাহলে বুঝবেন কষ্টের অন্ধকার কেটে যাচ্ছে, সুখের সূর্যোদয় একেবারেই কাছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহর গোপন ইশারাগুলোকে চিনে নিন, হতাশ হবেন না। মনে রাখুন, প্রতিটি অন্ধকারের পর ভোর আসে।
প্রতিটি কষ্টের পর আরাম আছে, কিন্তু সাবধান, এই ইশারাগুলো চিনে ফেলেও যদি আল্লাহর পথ ছেড়ে দেন, তবে সুখের আলো আবার অন্ধকারে হারিয়ে যাবে। তাই এখনই সিদ্ধান্ত নিন, আপনি আল্লাহর সাথে সম্পর্ক আরও শক্ত করবেন নাকি পুরনো ভুলে ফিরে যাবেন। আজ আমরা জানলাম সুখ আসার পাঁচটি ইশারা। কিন্তু আপনি কি জানেন, যখন আল্লাহ কোনো বান্দাকে বিশেষভাবে ভালোবাসেন, তখন তিনি আরেক ধরনের নিদর্শন পাঠান যা অনেকের চোখে ধরা পড়ে না। তো কি সেই নিদর্শন? ইনশাআল্লাহ সেটি বলবো পরবর্তী ভিডিওটিতে।